সংবিধানের ষোড়শ সংশোধনী বাতিলে হাইকোর্টের রায় আপিল বিভাগে বহাল। বিচারকদের অপসারণে সংসদের হাতে ক্ষমতা নিয়ে আনা সংবিধানের ষোড়শ সংশোধনী অবৈধ ও বাতিল ঘোষণা করে দেয়া হাইকোর্টের রায় বহাল রেখেছে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। আজ সোমবার সকালে প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহার নেতৃত্বে সাত বিচারপতি আপিল বেঞ্চ হাইকোর্টের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের করা আপিল খারিজ করে এ রায় ঘোষণা করেন। ফলে মহাজোট সরকারের দ্বিতীয় মেয়াদে আনা সংবিধানের ষোড়শ সংশোধনী আর টিকল না। রিট আবেদনকারীর আইনজীবীর পক্ষে আইনজীবী মঞ্জিল মোর্শেদ জানান, রাষ্ট্রপক্ষের আপিল খারিজ করেছে সর্বোচ্চ আদালত, তবে হাইকোর্টের রায়ের কিছু শব্দ বাদ দেবেন বলে রায়ে উল্লেখ করেছেন। এখন বিচারক অপসারণ কিভাবে হবে প্রশ্নের জবাবে তিনি জানান, আগের পদ্ধতিতে সুপ্রিম কোর্ট জুডিশিয়াল কাউন্সিলের মাধ্যমে হবে। দু হাজার চোদ্দ সালের সতেরোই সেপ্টেম্বর বিচারপতি অপসারণের ক্ষমতা সংসদের খাতে ফিরিয়ে নিতে সংবিধানের ষোড়শ সংশোধনী আনা হয়। সংবিধানের এ সংশোধনীর বৈধতা চ্যালেঞ্জ করে ওই বছর পাঁচ নভেম্বর সুপ্রিম কোর্টের নয় আইনজীবী হাইকোর্টে রিট আবেদন করেন। এ রিটের প্রাথমিক শুনানি নিয়ে একই বছর নয় নভেম্বর রুল জারি করেন হাইকোর্ট। রুলের শুনানি শেষে গত বছর পাঁচ মে সংখ্যাগরিষ্ঠ মতের ভিত্তিতে ষোড়শ সংশোধনী বাতিল বলে রায় দেয় বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী। বিচারপতি কাজী রেজাউল হক ও বিচারপতি মোহাম্মদ আশরাফুল কামালের সমন্বয়ে গঠিত হাইকোর্টের বিশেষ বেঞ্চ। এর বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ আপিল করে। আপিল শুনানি শুরুর আগে গত আট ফেব্রুয়ারি আপিল বিভাগ বারো জন এমিকাস কিউরি নিয়োগ দেন। গত আট মে থেকে এক জুন পর্যন্ত এগারো কার্যদিবস উভয় পক্ষ আপিল শুনানি ও যুক্তিতর্ক উপস্থাপন এবং দশ জন এমিকাস কিউরি ও সাবেক আইনমন্ত্রী আব্দুল মতিন খসরু তার মতামত উপস্থাপন করেন। সাত কর্মদিবসে রাষ্ট্রপক্ষের অ্যাটর্নি জেনারেল মাহবুবে আলম ও আইন মন্ত্রণালয়ের অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল মুরাদ রেজা এবং রিট আবেদনকারী আইনজীবীদের পক্ষে আইনজীবী মঞ্জিল মোর্শেদ যুক্তিতর্ক উপস্থাপন করেন। শুরুতে হাইকোর্টের দেয়া রায় পরে শোনান মুরাদ রেজা। সবশেষ আপিলকারী ও বিবাদী উভয় পক্ষ পরস্পরের যুক্তিতর্ক জবাব দেন। দশ এমিকাস কিউরির বাকি চার কার্যদিবসে তাদের মতামত উপস্থাপন করেন। এর মধ্যে নয় জন বিচারকদের অপসারণের ক্ষমতা সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের হাতে রাখা বা ষোড়শ সংশোধনী বাতিলের পক্ষে মত দেন। নয় এমিকাস কিউরি হলেন T H Khan, doctor Kamal Hossain, Abdul Obaidul Bhuiyan, barrister M Amirul Islam, barrister Rokon Uddin Mahmud, A J Mohammad Ali, A F Hasan Arif, M I Faruqui ও ফিদা এ কামাল। বাকি একজন ব্যারিস্টার আনজামুল হোসেন ষোড়শ সংশোধনীকে বৈধ বলে বিচারকদের অপসারণের ক্ষমতা সংসদের হাতে রাখার পক্ষে মত দেন। অন্য দুই এমিকাস কিউরি রফিকুল হক ও শফিক আহমেদ অসুস্থ থাকায় মতামত দিতে পারেননি। গত পয়লা জুন শুনানি শেষে রায়ের জন্য অপেক্ষমাণ রাখেন আপিল বিভাগ।